আমাদের আজকের ক্লাস মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। আমি আজকের ক্লাসে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলা সাহিত্যে কিরূপ অবদান রেখেছেন সে সম্পর্কে আলোচনা করব। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্রাহ্ম ধর্ম প্রচারক এবং দার্শনিক। 1817 সালের 15ই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার চতুর্দশতম সন্তান। দেবেন্দ্রনাথ 1823 থেকে 25 সাল পর্যন্ত বাড়িতেই পড়াশোনা করেন। 1827 সালে তিনি রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত অ্যাংলো হিন্দু কলেজে ভর্তি হন। সেখানে কিছুকাল পড়াশোনা করার পর তিনি পিতার বিষয় সম্পত্তি ও ব্যবসা দেখাশোনা করার পাশাপাশি দর্শন ও ধর্ম চর্চা শুরু করেন। 1838 সালে পিতামহীর মৃত্যুকালে তার মানসিক পরিবর্তন ঘটে। তিনি ধর্ম বিষয়ে আগ্রহী হয়ে মহাভারত, উপনিষদ ও পাশ্চাত্য দর্শন সহ বিভিন্ন বিষয়ে তিনি অধ্যয়ন করা শুরু করেন। এর ফলে পার্থিব বিষয়ের প্রতি তার বীতস্পৃহতা জন্মে এবং তার মধ্যে ঈশ্বর লাভের আকাঙ্ক্ষা প্রবল হয়ে ওঠে। তত্ত্বালোচনার উদ্দেশ্যে তিনি 1839 সালে তত্ত্বরঞ্জনী সভা স্থাপন করেন, পরে যার নাম হয় তত্ত্ববোধিনী সভা। এ সময় তিনি কঠোপনিষদের বাংলা অনুবাদ প্রকাশ করেন। সেটা 1840 সালে তিনি এই অনুবাদ করেন। 1842 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা ও ব্রাহ্ম সমাজের দায়িত্বভার গ্রহণ করেন। পরের বছর তারই অর্থে এবং অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকা। এই পত্রিকায় দেবেন্দ্রনাথ কৃত বৃত্তি ও বঙ্গানুবাদ সহ উপনিষদ প্রকাশিত হতে থাকে। দেবেন্দ্রনাথের প্রচেষ্টায় প্রকাশ্য সভায় বেদ পাঠও শুরু হয়। 1844 সালে দেবেন্দ্রনাথ প্রথম ব্রহ্মোপাসনা পদ্ধতি প্রণয়ন করেন এবং পরের বছর থেকে তা ব্রাহ্ম সমাজে ব্যবহৃত হতে থাকে।
দীর্ঘ শাস্ত্র চর্চার ফলে তিনি উপলব্ধি করেন যে শুধু উপনিষদের উপর ব্রাহ্ম ধর্মের ভিত্তি স্থাপন সম্ভব নয়। তাই 1848 সাল থেকে তিনি ক্রমান্বয়ে তত্ত্ববোধিনী পত্রিকায় ঋগ্বেদের অনুবাদ প্রকাশ করতে থাকেন, যা ব্রাহ্ম ধর্ম নামে গ্রন্থাকারে প্রকাশিত হতে থাকে 1869 সালে। 1850 সালে তার অপর গ্রন্থ আত্মতত্ত্ববিদ্যা প্রকাশিত হয়। 1853 সালে তিনি তত্ত্ববোধিনী সভার সম্পাদক রূপে নিযুক্ত হন এবং 1859 সালে তিনি ব্রাহ্ম বিদ্যালয় স্থাপন করেন। দেবেন্দ্রনাথ ঠাকুর পূজা পার্বণাদি বন্ধ করে মাঘ উৎসব, নববর্ষ, দীক্ষাদিন ইত্যাদি উৎসব প্রবর্তন করেন। 1867 সালে তিনি বীরভূমের ভুবনডাঙ্গা নামে একটি বিশাল ভূখণ্ড ক্রয় করে আশ্রম স্থাপন করেন। এই আশ্রমই আজকের বিখ্যাত শান্তি নিকেতন। এছাড়াও তিনি হিন্দু চ্যারিটেবল ইনস্টিটিউশনের বেথুন সোসাইটির অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কিছুদিন রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। 1851 সালের 31শে অক্টোবর ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন স্থাপিত হলে তিনি তার সম্পাদক নিযুক্ত হন। তিনি দরিদ্র গ্রামবাসীদের চৌকিদারি কর মকুবের জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং ভারতের স্বায়ত্তশাসনের দাবি সম্বলিত একটি পত্র ব্রিটিশ পার্লামেন্টে তিনি পাঠিয়েছিলেন। দেবেন্দ্রনাথ বিধবা বিবাহ প্রচলনে উৎসাহী ছিলেন, তবে বাল্য ও বহু বিবাহের তিনি বিরোধী ছিলেন। শিক্ষা বিস্তারেও তার বিশেষ অবদান ছিল। খ্রিস্টধর্মের প্রভাব থেকে ভারতীয় যুবকদের রক্ষা করার জন্য 1867 সালে রাধাকান্ত দেব তাকে জাতীয় ধর্মের পরিরক্ষক ও ব্রাহ্ম সমাজ মহর্ষি উপাধিতে ভূষিত করে। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর হিসেবেই জানি। দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ভারতীয় দার্শনিক এবং ধর্মীয় সংস্কারক, যিনি ব্রাহ্ম সমাজে সক্রিয় ছিলেন। 1842 সালে ব্রাহ্ম সমাজে তিনি যোগদান করেন। তিনি ব্রাহ্ম ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন।
দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতা বিখ্যাত শিল্পপতি ছিলেন। বিখ্যাত শিল্পপতি, তার নাম দ্বারকানাথ ঠাকুর, আমরা সবাই জানি, যাকে তার অসামান্য জীবনধারার কারণে প্রিন্স বলা হতো। অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পিতাকে আমরা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর হিসেবেই জানি। তার মাতা ছিলেন দিগম্বরী দেবী। তিনি ছিলেন অত্যন্ত একজন ধার্মিক মহিলা। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আমরা জানি জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, যা পরে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রূপান্তরিত হয়। ঠাকুর পরিবার 300 বছরেরও বেশি ইতিহাসের সাথে কলকাতার একটি নেতৃস্থানীয় পরিবার এবং বঙ্গীয় রেনেসাঁসের সময় একটি প্রধান প্রভাব সেই পরিবারের ছিল। পরিবারটি বেশ কিছু ব্যক্তি তৈরি করেছে যারা ব্যবসা, সামাজিক ও ধর্মীয় সংস্কার, সাহিত্য, শিল্প ও সঙ্গীতের ক্ষেত্রে যথেষ্ট অবদান রেখেছেন। কবি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর অনেকগুলি বই লিখেছিলেন, অনেকগুলি গ্রন্থ প্রণয়ন তিনি করেছিলেন। সেই গ্রন্থগুলির মধ্যে কি কি সেগুলি আমরা একবার আলোচনা করব। 1851 সালে তিনি লিখেছিলেন ব্রহ্ম ধর্ম গ্রন্থ। 1852 সালে রচিত হয় আত্মতত্ত্ববিদ্যা। 1860 সালে রচিত হয় ব্রহ্মধর্মের মত ও বিশ্বাস। 1862 সালে কলিকাতা ব্রাহ্ম সমাজের বক্তৃতা নামক গ্রন্থটি রচিত হয়। 1893 সালে তিনি রচনা করেন জ্ঞান ও ধর্মের উন্নতি গ্রন্থটি এবং 1895 সালে তার যে গ্রন্থটি রচিত হয়, যে গ্রন্থটি তিনি রচনা করেন, এই গ্রন্থটির নাম হচ্ছে পেরোলো ও মুক্তি, পরলো ও মুক্তি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ধর্ম বিষয়ে আগ্রহী হয়ে মহাভারত, উপনিষদ ও প্রাচ্য পাশ্চাত্য দর্শন সহ বিভিন্ন বিষয় অধ্যয়ন শুরু করেন। এই প্রসঙ্গটি আমি আলোচনার শুরুতেও একবার বলেছিলাম এবং এর ফলে তার পার্থিব বিষয়ের প্রতি তিনি বীতশ্রদ্ধ হয়ে পড়েন এবং তার মধ্যে ঈশ্বর লাভের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা প্রবল হয়ে পড়ে। তত্ত্ববোধিনী পত্রিকায় দেবেন্দ্রনাথের আমরা জানি যে উপনিষদের বঙ্গানুবাদ তিনি রচনা করেছিলেন, অনুবাদ তিনি করেছিলেন এবং সেটি তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। এবং দেবেন্দ্রনাথই প্রথম চেষ্টা করেছিলেন যে, এবং সেটা হয়েও ছিল ফলপ্রসূ, যে প্রকাশ্য সভায় তিনি বেদ পাঠও তিনি শুরু করেন। 1844 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রথম ব্রহ্মোপাসনা পদ্ধতি প্রণয়ন করেন এবং তার পরের বছর থেকে ব্রাহ্ম সমাজে তা কিন্তু চলতে থাকে। এবং তিনি শাস্ত্র চর্চা করেছিলেন এবং শাস্ত্র চর্চা করার ফলেই তিনি প্রথম উপলব্ধি করেছিলেন যে উপনিষদের উপর ব্রাহ্ম ধর্মের ভিত্তি স্থাপন শুধুমাত্র সম্ভব নয়। তাই তিনি 1848 সাল থেকে তিনি তত্ত্ববোধিনী পত্রিকাতেই ঋগ্বেদের অনুবাদ প্রকাশ করতে থাকেন, যে বইটির আলোচনা আমি আগেও, নাম আমি আগেও করেছি, যে বইটি হচ্ছে ব্রাহ্মধর্ম নামে এই বইটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। আমরা জানি 1850 সালে তার আত্মতত্ত্ব বিদ্যা প্রকাশিত হয়, আর 1853 সালে তিনি তত্ত্ববোধিনী সভার সম্পাদক নিযুক্ত হন এবং 1859 সালে তিনি ব্রাহ্ম বিদ্যালয় স্থাপন করেন। তিনি পূজা পার্বণ সেগুলি বন্ধ করে দিয়েছিলেন এবং সেগুলি বন্ধ করে তিনি কি করেছিলেন, তিনি ওই দীক্ষা উৎসব, নববর্ষ, মাঘ উৎসব ইত্যাদি উৎসব প্রবর্তন করেছিলেন। এবং 1867 সালে, যেটা আমরা এখন জানি রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, সেটা বীরভূম অঞ্চলে অবস্থিত। বীরভূমের ভুবনডাঙ্গায় তিনি একটি বিশাল ভূখণ্ড বা সম্পত্তি তিনি জায়গা তিনি কিনেছিলেন এবং সেই জায়গায় তিনি আশ্রম স্থাপন করেছিলেন। 1905 সালের 19শে জানুয়ারি কলকাতায় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জীবনের অবসান ঘটে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বিধবা বিবাহ প্রচলনে উৎসাহী ছিলেন। আমরা জানি তিনি বাল্যবিবাহ এবং বহুবিবাহের বিরোধী ছিলেন। শিক্ষা বিস্তারে তার অবদান প্রচুর ছিল। খ্রিস্টধর্মের প্রভাব থেকে ভারতীয় যুবকদের তিনি রক্ষা করার জন্য সচেষ্ট ছিলেন এবং এর জন্য 1867 সালে রাধাকান্ত দেব তাকে জাতীয় ধর্মের পরিরক্ষক তাকে সম্মানে ভূষিত করেন, উপাধিতে ভূষিত করেন এবং ব্রাহ্ম সমাজ তাকে সেই সময় মহর্ষি উপাধিতে ভূষিত করেছিলেন।